Kolkata থেকে মাত্র 1 ঘন্টা দূরেই রয়েছে এরকম সুন্দর একটা পরিবেশ, যেখানে প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি তোমরা দেখে নিতে পারবে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, মাত্র 25 টাকা খরচা করেই কিন্তু তোমরা Kolkata থেকে খুব সহজেই এই মন্দিরে চলে আসতে পারবে। শুধু তাই নয়, এখানে রয়েছে বিনামূল্যে ভোগ খাওয়ার ব্যবস্থা। ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ হবে, সব কিছু বলবো কোন ট্রেনে তোমরা খুব সহজেই Kolkata থেকে এই ব্রহ্মদত্ত ধামে আসবে। ভিডিওটা স্কিপ করলে কিন্তু অনেক ইনফরমেশান তোমরা মিস করে যাবে। এখানে মন্দিরের পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু তোমাকে মুগ্ধ করবে। এছাড়াও মন্দির খোলা বন্ধের সময় আর আরতির কি সময় সবই কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো আমার আজকের এই ভিডিওর মাধ্যমে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে আর একটা মিষ্টি কমেন্ট করে দিতে হবে। তোমাদের একটা সাবস্ক্রাইব একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য।
স্টেশন থেকে এই মন্দিরের দূরত্ব হচ্ছে 4 কিলোমিটার, মানে ওই 15 মিনিট মতো লাগবে। আর এই মন্দির কিন্তু পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির। তো বুঝতেই পারছো জায়গাটা কতটা স্পেশাল। আর পুরো ভারতের মধ্যে এই ব্রহ্মদত্ত ধাম কিন্তু 4টে জায়গায় রয়েছে। সব ডিটেলস দেবো, আগে সামনে যাই, সামনে গিয়ে তোমাদেরকে মন্দিরটা ঘুরিয়ে দেখাই, সব ইনফরমেশান দিই। আর স্কিপ করে দেখলে কিন্তু অনেক ইনফরমেশান মিস করে যাবে। এখানে আরতিও হয় আর ভোগ কিন্তু ফ্রিতে দেওয়া হয়। তো দারুণ একটা ইনফরমেশান রয়েছে ভিডিওতে, তো স্কিপ না করে দেখতে থাকো। Welcome back বন্ধুরা, একটা ফ্রেশ নিউ জার্নিতে তোমাদের স্বাগত। তোমরা অনেক দিন ধরে বলছিলে যে একটা এমন জায়গা সন্ধান দিতে যেখানে একদিনে তোমরা ঘুরে আসতে পারবে। তো আজকে আমি তোমাদেরকে ব্রহ্মদত্ত ধাম কভার করে দেখাবো। আর আজকের ভিডিও শুরু করছি আমি হাওড়া স্টেশন থেকে। দেখতে পাচ্ছ পিছনে রয়েছে হাওড়া স্টেশন। চলো টিকিটটা কেটে নিই, কিভাবে যাবে সব কিছু বলবো, পুজোর সময় ভোগ খাবে কিভাবে সব কিছু বলবো। চ্যানেলে প্রথম হয়ে থাকলে বলে রাখি, আমি ঋত্বিক, তোমরা দেখছো Ritibony Vlogs. ভিডিওটা দেখতে থাকো। এই হচ্ছে ব্যস্ততম হাওড়া স্টেশন, আর এই হচ্ছে সামনে টিকিট কাউন্টার। চলো আমরা টিকিটটা কেটে নিই। আজকে আমরা জার্নি করব বারুইপাড়া অবধি, ঠিক আছে? হাওড়া স্টেশন থেকে বারুইপাড়া। এইদিকে দেখো টিকিট আমরা কেটে নিয়েছি। চলো এবার প্ল্যাটফর্মের দিকে যাওয়া যাক, দেখি কোন প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দেয়। লোক দেখো একবার, এই স্টেশন কিন্তু ব্যস্ততম স্টেশন, কলকাতার অন্যতম ব্যস্ততম স্টেশন। সব সময় ভিড় এরকম মানুষের লেগেই থাকে। ঘড়িতে সময় এখন 10টা 9, আর এই হচ্ছে আমাদের বর্ধমান লোকাল, 7 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। দেখো ট্রেন কিন্তু অলরেডি দাঁড়িয়ে রয়েছে। চলো এই ট্রেনটায় উঠে পড়া যাক। এই হচ্ছে 10টা 17-র বর্ধমান লোকাল। এই ট্রেনে করেই আজকে আমরা যাব বারুইপাড়া অবধি। দেখো ট্রেন কিন্তু মোটামুটি ফাঁকাই রয়েছে আমি দেখতে পাচ্ছি। চলো ভিতরটায় ওঠা যাক।
দেখো মোটামুটি কিন্তু সিট পেয়ে যাবে তোমরা। এক্স্যাক্ট 10টা 20-তে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিল। দেখো ট্রেন ছেড়ে দিয়েছে অলরেডি। আমাদের নেক্সট স্টেশন হচ্ছে লিলুয়া। চলো ডাইরেক্ট একেবারে বারুইপাড়া গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো এই হচ্ছে বেগমপুর স্টেশন, এরপরেই হচ্ছে আমাদের বারুইপাড়া। তো আমরা কিন্তু বারুইপাড়ায় নামবো, তোমরাও কিন্তু খেয়াল রেখো বেগমপুর আসলে অ্যালার্ট হয়ে যাবে। এর পরের স্টেশনই হচ্ছে বারুইপাড়া। বন্ধুরা নেমে পড়লাম বারুইপাড়া স্টেশনে। টোটাল হাওড়া স্টেশন থেকে 34 মিনিট লাগলো, আর টোটাল আমরা কভার করলাম 25 কিলোমিটার। আর এখন ট্রেন আমাদের নামালো 1 নম্বর প্ল্যাটফর্মে, আর এখন আমাদের যেতে হবে 1-এর এতে। দেখো সামনে যদি আমি ঘোরাই, এইটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম আর এইটা হচ্ছে 1-এর এ। তো আমাদের এই মাঝখান থেকে পার হতে হবে, আমি জুম করে দেখাচ্ছি। দেখো এইখান থেকে পার হতে হবে, এখান থেকে পার হয়ে আমাদের যেতে হবে ওইদিকে, ওইদিকে গিয়ে বাইরে বেরানোর রাস্তা রয়েছে। তো ওখানে গিয়ে তোমরা অটো সব কিছু পেয়ে যাবে, অটো টোটো। চলো এই হচ্ছে 1 নম্বর আর এই হচ্ছে 1-এর এ। দেখো লেখা রয়েছে 1-এর এ। তো এইখানের এই রাস্তা দিয়েই আমাদের যেতে হবে। দেখো এই হচ্ছে বারুইপাড়া স্টেশন, আর স্টেশনের সামনেই কিন্তু এরকম অনেক অটো তোমরা পেয়ে যাবে। তো এখানে মাত্র 15 টাকা দিলেই কিন্তু তোমরা বনমালীপুর অর্থাৎ ব্রহ্মদত্ত ধামে পৌঁছে যাবে, মাত্র 15 টাকার বিনিময়ে। দেখো এই মন্দিরে যদি তোমরা আসো তাহলে কিন্তু তোমাদের এই জায়গাটায় নামিয়ে দেবে, একদম রাস্তার ওপরে নামিয়ে দেবে, মেন রোডের ওপরে। আর একদম সামনে হচ্ছে মন্দির, ওইখানে সোজা মন্দির দেখা যাচ্ছে। আর এইখানে দেখো পোস্টারও দেওয়া রয়েছে ব্রহ্মদত্ত ধামের। এই রাস্তা ধরে, এই মাটির রাস্তা ধরে তোমাদের এগিয়ে যেতে হবে, সামনেই কিন্তু মন্দির পেয়ে যাবে। আর অটো তোমাদের ঠিক এই জায়গাটা নামিয়ে দেবে, এখান থেকে রাস্তা পার হয়ে তোমাদের একটু এগোলেই কিন্তু মন্দির। স্টেশন থেকে এই মন্দিরের দূরত্ব হচ্ছে 4 কিলোমিটার, মানে ওই 15 মিনিট মতো লাগবে। আর এই মন্দির কিন্তু পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির। তো বুঝতেই পারছো জায়গাটা কতটা স্পেশাল। আর পুরো ভারতের মধ্যে এই ব্রহ্মদত্ত ধাম কিন্তু 4টে জায়গায় রয়েছে। সব ডিটেলস দেবো, আগে সামনে যাই, সামনে গিয়ে তোমাদেরকে মন্দিরটা ঘুরিয়ে দেখাই, সব ইনফরমেশান দিই। আর স্কিপ করে দেখলে কিন্তু অনেক ইনফরমেশান মিস করে যাবে। এখানে আরতিও হয় আর ভোগ কিন্তু ফ্রিতে দেওয়া হয়। তো দারুণ একটা ইনফরমেশান রয়েছে ভিডিওতে, তো স্কিপ না করে দেখতে থাকো।
দেখো এই রাস্তা দিয়ে যেতে যেতেই কিন্তু তোমরা মন্দির দেখতে পাবে। আর এই হচ্ছে গ্রাম বাংলার পরিবেশ। পরিবেশটা দেখো, এগুলো সবই হচ্ছে মন্দিরের জায়গা জমি, ঠিক আছে, মানে মন্দির চত্বর বলা যায় এটাকে। আর ওই হচ্ছে মন্দির, দেখো রাস্তা থেকেই কিন্তু তোমরা দেখতে পাবে। এখন দাঁড়িয়ে রয়েছি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির ব্রহ্মদত্ত ধামে। জাস্ট দেখো কতটা বড় জায়গা নিয়ে এই মন্দির। এই হচ্ছে মন্দিরের মেন প্রবেশদ্বার। আর মন্দির খোলা বন্ধের সময় দেখো এখানে লেখা রয়েছে। মন্দির খোলা হয় সকাল 7টায় আর মন্দির বন্ধ হয় দুপুর 1টায়, আর বিকেল 3টে আবার মন্দির খোলা হয়, রাত্রির 8টায় বন্ধ হয়। দেখো একদম সামনেই কিন্তু সব কিছু দেওয়া রয়েছে, আর কখন আরতি হয় সবই দেওয়া রয়েছে। আমি জুম করে দিলাম, তোমরা পজ করে চেক করে নিও। এইখানে দেখো মন্দিরের পুজো দেওয়ার যাবতীয় সামগ্রী তোমরা পেয়ে যাবে। ডালা কত থেকে শুরু হচ্ছে দাদা?
5 টাকা থেকে নিয়ে 101 টাকা পর্যন্ত ডালা পাওয়া যায়।
5 টাকা থেকে 101। এর এইগুলোর দাম কি রয়েছে?
এটা 51 টাকা ডালা আছে, এদিকে 101 টাকা ডালা আছে।
আর তুমি কোনটা রেকমেন্ড করবে, মানে কোনটা নিলে সব কিছু হয়ে যাবে?
101 51-এর মধ্যে সবই কিছু পাওয়া যাবে।
সব কিছু পাওয়া যাবে। তো একদম মন্দিরের সামনেই দেখো এই ডালার দোকান তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এখান থেকে তোমরা কিনে তারপরে পুজো দিতে পারো। এই হচ্ছে 51 টাকার ডালা। দেখো এখানে ঠাকুরের প্রসাদ, ধূপ সবই কিন্তু এখানে রয়েছে। তো আমি এই 51 টাকার ডালাটা নিয়েছি, তোমরাও এটা নিতে পারো। এখানে কিন্তু সবই কিছু তোমরা পেয়ে যাবে। দেখো মন্দিরের ভিতরে প্রবেশ করার পর কিন্তু তোমরা এরকম একটা সিঁড়ি পেয়ে যাবে, আর ভিতরে গিয়েই ঠাকুরের মূর্তি রয়েছে, আর ওখানে গিয়েই তোমরা বসে সময় কাটাতে পারো, পুজো দিতে পারো। চলো ভিতরে প্রবেশ করব। আর মন্দির চত্বরটা কিন্তু অসাধারণ, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর পরিবেশ এখানের। মন্দিরের ভিতরে প্রবেশ করার আগে তোমাদের কিন্তু এখানে জুতো খুলে নিতে হবে। দেখো এখানে সবাই জুতো খুলে তারপরেই তোমরা মন্দিরে প্রবেশ করতে পারবে।
ভারতের মধ্যে তোমাদের প্রথমেই বলেছিলাম এই ব্রহ্মদত্ত ধাম কিন্তু চারটে জায়গায় রয়েছে। দেখো শিবদত্ত ধাম মধ্যপ্রদেশে রয়েছে, এটা হচ্ছে প্রথম ধাম। দ্বিতীয় ধাম রয়েছে অনুসুয়া দত্ত ধাম, কন্যাকুমারীতে আছে। আর তৃতীয় ধাম যেটা এখন দাঁড়িয়ে রয়েছি Bramha datta dham Kolkata, Kolkata য় রয়েছে। আর চতুর্থ ধাম আছে উত্তরাখণ্ডে। দেখো অত্রি দত্ত ধাম, বুঝতেই পারছো মন্দিরটা কতটা স্পেশাল। দেখো এইখানে আরতির সময়সীমা সব কিছু দেওয়া রয়েছে। দেখো পজ করে তোমরা দেখে নিও। সকাল 8টায় আরতি হয় আর সন্ধ্যে 7টায় আরতি হয়। আর বৃহস্পতিবার একটু সময় চেঞ্জ হয়, বৃহস্পতিবার হচ্ছে সকাল 9টায় আরতি হয় আর দুপুর 1টা 30 মিনিটে হচ্ছে আরতি হয়। এখানে সমস্ত টাইমিং আমি দিয়ে রাখলাম, তোমরা কিন্তু পজ করে দেখে নিতে পারো। বন্ধুরা মন্দিরের ভিতরে তো তোমাদের দেখালাম, এই মন্দিরে স্বয়ং ব্রহ্মা ঠাকুর দত্তগুরু হিসাবে পূজিত হয়। এই মন্দিরে কিন্তু সবথেকে দারুণ যে ব্যাপার সেটা হচ্ছে ভিডিও করা কিন্তু যে মানা এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? মানে ভিডিও ফটো তোমরা সব কিছু করতে পারো, এই মন্দিরে তেমন কোনো বাধা নেই। শুধু ভগবানের দিকে পিছন করে সেলফি তোমরা তুলো না, আর ওইটা এমনিও অন্যায়। তো তোমরা বাকি এমনি video, normal video, normal photo কিন্তু তুলতে পারো, সেই ক্ষেত্রে কিন্তু কোনো বাধা নেই। দেখো এখন রয়েছি মন্দিরের একদম সাইডে। এই জায়গাটা দেখলে তোমরা বুঝতে পারবে মন্দিরটা ঠিক কতটা বড় জায়গা নিয়ে তৈরি। দেখো প্রচুর বড় হল রয়েছে, অনেকজন একসাথে কিন্তু এই মন্দির চত্বরে থাকতে পারে। দেখো ওইদিকে হচ্ছে মন্দিরের মেন গেট আর এই হচ্ছে মন্দিরের দ্বিতীয় গেট। আর দ্বিতীয় গেট থেকে তোমরা যদি আসো, আর এইখানে হচ্ছে ভোগের প্রিপারেশন চলছে। দেখো ভোগের রান্না বান্না সব এইখানেই হয়। দেখো এখনও কিন্তু রান্না হচ্ছে, আমি দেখাতে পাচ্ছি। এখানে জল গরম হচ্ছে, মানে রান্না বান্নার জন্য কিন্তু ভোগের যত রান্না সব কিন্তু এইখানেই হয়। দেখো এখানে চাটনি নিয়ে যাওয়া হচ্ছে।
একটু পরেই ভোগ বিতরণ শুরু হবে। আর এই সেকেন্ড গেটের সামনেই কিন্তু তোমরা পার্কিং পেয়ে যাবে। দেখো এইটা হচ্ছে পার্কিং স্পেস। তো তোমরা এইখানে যদি কেউ ফোর হুইলার নিয়ে আসো, বাইক নিয়ে আসো, সবই কিন্তু এখানে পার্কিং করার জায়গা রয়েছে। এই হচ্ছে মন্দির চত্বর, আর মন্দির চত্বরের একদম পাশে এইখানে কিন্তু তোমরা ওয়াশরুমও পেয়ে যাবে। তো ওয়াশরুম নিয়েও তোমাদের সমস্যা হবে না। আর এই চারপাশে এত জঙ্গল দেখে যেখানে সেখানে যদি তোমরা টয়লেট করো তাহলে কিন্তু ফাইনও রয়েছে, এখানে দেখো লেখা রয়েছে। তো মন্দির তোমরা আশা করি বুঝতেই পারছো, তো যেখানে সেখানে এরকম করো না, এখানে কিন্তু ওয়াশরুম অলরেডি করাই আছে। এই হচ্ছে ভোগের কুপন, আর এই হচ্ছে লাইন, এই হচ্ছে ভিতরে সবাই বসে ভোগ খাচ্ছে দেখো। তো এই কুপন দেখিয়ে এখন আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। দেখো এই পুরো জায়গাটা হচ্ছে ভোগ খাওয়ার জায়গা, এখানে পুরোটা হচ্ছে মানুষে বসে রয়েছে দেখো। তো এবারে কুপনটা দেখাই ওনাকে, তারপরে দেখিয়ে তারপরে ভিতরে প্রবেশ করব। এই কুপন,
যে যার টোকন হাতে নিয়ে আসুন, টোকন হাতে নিয়ে আসুন।
এই হচ্ছে ভোগ খাওয়ার জায়গা, দেখো সবাই বসে গেছে। চলো।
বলে রাখি, ভোগ খেতে চাইলে তোমাদের কিন্তু সকাল সকালই আসতে হবে। এখানে প্রায় 10,000 মানুষের জন্য কিন্তু ভোগ তৈরি করা হয়। অনেক দূর থেকে মানুষ এখানে আসে মন্দির দর্শন ও ভোগ খাওয়ার জন্য।
বন্ধুরা, তোমরা যদি ভাবো এই মন্দিরে এসে তোমরা ভোগ খাবে, তাহলে কিন্তু অবশ্যই বৃহস্পতিবার দেখে এসো, কারণ ভোগ কিন্তু একমাত্র বৃহস্পতিবারই দেওয়া হয়। আর ভোগের কোনো কুপন মূল্য নেই, পুরো ফ্রি, জাস্ট একটা টোকেন তোমাদেরকে দেওয়া হবে। আরতির পরেই কিন্তু ভোগ দেওয়া শুরু হয়। তো বৃহস্পতিবার এসো, তোমরা কিন্তু ভোগ খেতে পারবে।
ব্রহ্মাদত্ত ঠাকুরের পাশাপাশি এইখানে কিন্তু রয়েছে গণপতি বাবার খুব সুন্দর একটা মূর্তি। এইটাকে কিন্তু মিস করে যেও না, মন্দিরের একদম সামনেই রয়েছে এই মূর্তি।
এইদিকে একটু ভালো করে তোমরা খেয়াল করো, এই হচ্ছে মন্দির, আর মন্দিরের একদম সামনেই কিন্তু তোমরা এতগুলো দোকান পেয়ে যাবে। দেখো ফুচকা রয়েছে, ভুট্টা আছে, জল, কোল্ড ড্রিঙ্কস সবই কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো খাবার দাবার নিয়েও তোমাদের কোনো সমস্যা নেই, ওখানে আইসক্রিমের দোকানও রয়েছে। মন্দির চত্বরের একদম সামনে থেকেই তোমরা অনেক অটো অ্যাভেলেবেল পেয়ে যাবে স্টেশন যাওয়ার জন্য। দেখো মন্দিরের সামনেই এই অটোগুলো রয়েছে, তো এখান থেকে অটো নিয়ে তোমরা কিন্তু স্টেশনে পৌঁছে যেতে পারো। প্রায় 200 একর জমির ওপরে অবস্থিত এই Bramha datta dham তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে।